তালের ক্ষীর বলুন আর পায়েস, খেতে যে এত ভালো লাগে সেটা নিজে হাতে না বানালে জানতামই না। আমি ছোট থেকে তালের বড়াটাই পছন্দ করি, রুটি কিংবা ক্ষীর এইসব শুনলে কখনোই বলতাম না যেটা খাবো। আমার হাজব্যান্ড বাজার থেকে, ও তালের জিনিস কিছু খায় না, কিন্তু তাও দেখলাম বড় একটা তাল নিয়ে এসেছে। আর এই তালটা ছাড়াতে বসেছি, দেখেই মনে হচ্ছে তালটা বেশ মিষ্টি হবে। কারণ এই যেই তালের গাটা একটু কালো মতো, এই তালটা মিষ্টিই হয়, আর তালটা বড়ও আছে। তো আমার তো ঝুড়ি নেই, এটাতে বেশ সুন্দর করে তালের রস বার করে নেব। আগে আমি এই যে তালের রসটা বার করছি, এই ভিডিওটা আগেই শেয়ার করেছি, তো আমার হয়ে গেছে, এই যে এইটুকু হয়েছে। তো কড়াইতে একটু পানি দিয়ে নেব, আর 1.5 কাপ চাল আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এটা কিন্তু গোবিন্দভোগ না, আমার ঘরে যেই চাল ছিল সেটা দিয়েই করছি, এটা তুলসীভোগ চাল। আর এই তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে একটু দেখছি বেশ পানি আছে এটাতে, চালটা গলে যাবে তাড়াতাড়ি, পানিটা বেশ শুকিয়ে এসেছে। আমি কিন্তু কোনোদিনই এইসব করিনি, তো মা আমাকে বলে দিয়েছে যে দুধের সঙ্গে চালটা দিলে একটু গলতে সময় লাগে, চালটা গলিয়ে নিতে বললো আগে, এবারে তালটা দিয়ে নেব। তাও ফোনে যেটুকু বলেছে সেটা শুনেই আমি করছি। আর এটা খুব সহজেই হয়ে যায় আর খুব তাড়াতাড়ি। যেহেতু তালের ক্ষীর করছি, তালটা তো একটু বেশিই দিতে হবে না, না হলে ভালো লাগবে না। তো এই যে তালের সঙ্গে চালের সঙ্গে একটু ভালো করে মেখে নেব। ছোটোবেলাতে যেগুলো ভালো লাগতো না, বয়সের সাথে সাথে পছন্দগুলো অন্যরকম হয়ে যাচ্ছে। এখন এই সব খুবই ভালো লাগে। এই যে এটা কিন্তু নারকেলের দুধ বানিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। আর নারকেল কোড়াটাও একটু রেখেছি, ওটা পরে দেব। আমার তো মনে হয় তাল যতদিন আছে তাল দিয়ে সব রকম কিছু বানিয়ে খাওয়াই ভালো। এই যেমন তালের রুটি, তালের ক্ষীর, তালের বড়া, তালের পিঠা, যার যেটা মন চায়। এই যে চালটা কিন্তু গলে এসেছে, প্রায় হওয়ার মতোই হয়ে গেছে বলে নারকেল কুড়োটা দিয়ে নিয়েছি। এবার চিনি, স্বাদ মতো একটু লবণ দিয়ে নেব। জানেন তো, এই নারকেল কোড়াটা আমার খুব পছন্দ। যে কোনো রান্নায় কিংবা ক্ষীর, ছোটোবেলায় মাকে দেখতাম এই নারকেল কোড়া দিয়ে ক্ষীর বানিয়ে দিত, খুবই ভালো লাগতো। তখন তালের ক্ষীরটা পছন্দ ছিল না। এই যে বললাম, বয়সের সাথে সাথে পছন্দটা অন্যরকম হয়ে যাচ্ছে। এই দেখুন ক্ষীরটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমার ঘরে যেহেতু ড্রাই ফ্রুটস নেই, তো আমি কাজু বাদাম দিয়েছি আর খেজুর সরিয়ে দিয়েছি। খেজুর আমার খুবই পছন্দ, আর কাজু বাদাম তো সবারই ভালো লাগে। অনেকে এটাতে এক প্যাকেট গুঁড়ো দুধ দেয়, ওটা না দিলেও চলে। নারকেলের দুধের উপরে আমার তো কিছুই ভালো লাগে না। আর যেহেতু আমি প্রথম বানিয়েছি, তো আমি তো আগেই খেয়ে দেখেছি, সত্যি এত সুস্বাদু হয়েছে। যারা খেতে চায় না, জোর করে একবার মুখে দিয়ে দেবেন, দেখবেন সেই গল্পের মতো তখন কোথায় ক্ষীরের হাঁড়ি খুঁজে বেড়াবে। তো আমার ক্ষীর বানানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।